আসসালামু আলাইকুম। ডোনাল্ড ট্রাম্প গ্রীনল্যান্ড দখল করতে চায় অথবা কিনতে চায়। এখন আমেরিকা কেন গ্রীনল্যান্ড কিনতে চায় এবং আদেও কি গ্রীনল্যান্ড দখল করা সম্ভব? গ্রীনল্যান্ডে কি আছে? কেন আমেরিকা এত পাগল হয়ে গেছে গ্রীনল্যান্ডের জন্য এবং গ্রীনল্যান্ডের মালিককে? দর্শক, আপনারা অবশ্যই সবাই জানেন যে গ্রীনল্যান্ড হচ্ছে ডেনমার্কের একটি অংশ। গ্রীনল্যান্ড ডেনমার্কের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল এবং এটি একটি দ্বীপ। এখন এই গ্রীনল্যান্ড আমেরিকার প্রয়োজন। ডোনাল্ড ট্রাম্প বারবার বলছে গ্রীনল্যান্ড আমাদেরকে দরকার। ডেনমার্কের কাছে অনুরোধ করছে বা রিকোয়েস্ট করছে, প্রস্তাব দিয়েছে গ্রীনল্যান্ড বিক্রি করার জন্য, এবং যদি তারা বিক্রি করতে না রাজি হয় তাহলে সেটা দখল করে নেবে। এখন গ্রীনল্যান্ড কেন প্রয়োজন? আমেরিকা প্রথম যে কারণটা দেখাচ্ছে গ্রীনল্যান্ড দখল করার জন্য বা কেনার জন্য, সেটা হচ্ছে নিরাপত্তাজনিত একটি কারণ। আপনার আমেরিকা বলতেছে যে আমাদের গ্রীনল্যান্ডটা খুবই দরকার, কারণ গ্রীনল্যান্ড হচ্ছে ভৌগোলিক অবস্থান দিক থেকে আমাদের নিরাপত্তার জন্য খুবই বিশেষভাবে দরকার। কারণ ওইটা যদি না থাকে তাহলে ওটা আমেরিকা, রাশিয়া অথবা চীন এসে কোনো একদিন দখল করে নিয়ে যাবে। যদি আমাদের আগে এসে রাশিয়া অথবা চীন দখল করে তাহলে কিন্তু কি আমাদের নিরাপত্তার জন্য বড় ধরনের একটা হুমকি হবে। গ্রীনল্যান্ড কিন্তু আপনার হচ্ছে আমেরিকার থেকে বেশি দূরে না, পাশাপাশি কানাডার পাশেই যে সমুদ্র, সেই সমুদ্র অঞ্চলেই হচ্ছে গ্রীনল্যান্ড, আমেরিকার পাশেই। তো এখন এই প্রথম কারণ হিসাবে এটা দেখাচ্ছে, কিন্তু এর পেছনে কিন্তু আরও অনেকগুলো কারণ আছে। এটাই কিন্তু মূল কারণ বা আসল কারণ না। ইতিমধ্যেই সেখানে কিন্তু আপনার আমেরিকার ঘাঁটি আছে, সেখানে আমেরিকার সৈন্য আছে। মূল কারণ যেটা হচ্ছে সেটা হচ্ছে গ্রীনল্যান্ডের বিশাল বড় একটা ভূখণ্ড এবং সেখানে অনেক খনিজ সম্পদ আছে, তেল, গ্যাস, লোহা, আরও আরও অনেক অনেক খনিজ সম্পদ আছে। বিপুল পরিমাণ খনিজ সম্পদ আবিষ্কার হয়েছে সেখানে। এখন এটা আমেরিকার প্রয়োজন। যেখানেই খনিজ সম্পদ আছে সেখানেই আপনার আমেরিকা আপনার হচ্ছে ঝাঁপায়া পড়ে, সেখানে গিয়ে ভাগ বসায়, যে কোনো একটা কারণ দেখায়। যেমন সম্প্রতি ভেনেজুয়েলায় কি বলছে, সেখানে মাদক মাদক উৎপাদন হয়, মাদক বিক্রি করে তাদের দেশে, এটা বলে ভেনিজুয়েলার প্রেসিডেন্টকে এরকম অনেক অনেক কারণ দেখায়, যেটা দেখিয়েছে আপনার হচ্ছে ইরাকে, যেটা দেখিয়েছে সিরিয়াতে, যেটা দেখিয়েছে লিবিয়াতে। এরকম যেখানেই সম্পদ আছে, খনিজ সম্পদ আছে বিপুল পরিমাণ, সেখানে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে কৃত্রিমভাবে হোক যেভাবেই হোক না কেন, সেখানেই আমেরিকা গিয়ে তার রাজত্ব কায়েম করে এবং সম্পদ লুটে পুটে নেয়। এটা আপনারা অতীতে দেখেছেন। গ্রীনল্যান্ডও তার বাইরে না। তবে গ্রীনল্যান্ড হচ্ছে আপনার ডেনমার্কের শাসনে আছে বা অধীনে আছে। এখন এখানে ভেনিজুয়েলা অথবা মধ্যপ্রাচ্যে আরব দেশগুলো নিয়ে যেমন হামলা করছে, এভাবে অতটা সহজে পারছে না, একটু জটিল প্রক্রিয়া আছে। কারণ কি, ডেনমার্ক হচ্ছে ন্যাটোর সদস্য, ন্যাটোর সদস্য। এখন এই জন্য আমেরিকা সরাসরি হামলা চালাইতে পারছে না। যদি ন্যাটোর সদস্য না হতো এতদিনে আমেরিকা কিন্তু আপনার সেখানে হামলা চালাইতো বা দখল করে নিত। অলরেডি এখানে আমেরিকার ঘাঁটি আছে। এখন এখানে একটা বড় ফ্যাক্ট, এখানে এই একটা বড় ফ্যাক্ট অলরেডি আপনারা দেখেছেন, হচ্ছে আপনার কি ন্যাটো থেকে সৈন্য পাঠাইছে, কম বেশি যে যাই হোক পাঠাইছে। তবে আপনারা অনেকে খবরে দেখছেন যুক্তরাজ্য অর্থাৎ ব্রিটেন একজন সৈন্য পাঠাইছে, একজন যাই হোক পাঠাইছে, ওইটা আলাদা প্রসঙ্গ। কিন্তু আপনার এই ন্যাটো কিন্তু সেখানে সৈন্য পাঠাইছে। এখন যদি সরাসরি সেখানে আমেরিকা হামলা করে, তাহলে এই ন্যাটোর সবথেকে বড় মিত্র, বড় শক্তি হচ্ছে আমেরিকা। তাহলে ন্যাটোর সঙ্গে ন্যাটোর যুদ্ধ, অর্থাৎ আমেরিকার সঙ্গে ন্যাটোর যুদ্ধ মানে ন্যাটোর সঙ্গে ন্যাটোর যুদ্ধ। যে কারণে এই সরাসরি হামলা চালানোর যে একটা ইয়া, এটা চাচ্ছে না আমেরিকা। আমেরিকা চাচ্ছে যে ডিপ্লোম্যাটিক ওয়ে, কূটনৈতিকভাবে আপনার এটাকে সমাধান করতে। এজন্য আপনারা দেখেছেন যে ট্যারিফ শুল্ক ইতিমধ্যেই কিন্তু আপনার ডেনমার্ক সহ যুক্তরাজ্য যারা যারা ডেনমার্কের কথা শুনে যারা যারা গ্রিনল্যান্ডে সৈন্য পাঠাইছে, ওই সমস্ত দেশের উপরে হচ্ছে আপনার শুল্ক আরোপ করছে। এই 25% শুল্ক মানে কিন্তু বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। হ্যাঁ, এইতে দেখবেন অনেকের অনেক ভিত নড়ে যাবে, অনেক নাকে পানি যাবে, দেখবেন এসে ট্রাম্পের হাতে পায়ে ধরবে, বলবে আমরা নাই, এটা সেটা। হয়তো এইভাবে সমাধানে আসবে, অথবা সমাধানে না আসলে পরবর্তীতে আমেরিকা সৈন্য ইয়া করতে পারে, পাঠাতে পারে, এটা কোনো বিষয় করতে পারে।
ন্যাটো থেকে যদি আমেরিকা বের হয়ে যায় তাহলে আমেরিকার থেকেও বেশি লস হচ্ছে ইউরোপের। ইউরোপে কখনো চাবে না হচ্ছে আপনার যে ন্যাটো ভেঙে যাক, হ্যাঁ, কারণ ন্যাটো যদি ভেঙে যায় তাহলে ইউরোপের একেবারে দোরগোড়ায় চলে যাবে কে? রাশিয়া। রাশিয়া বলবে পোল্যান্ড আমার জন্য হুমকি, রাশিয়া বলবে ফ্রান্স আমার জন্য হুমকি, জার্মানি আমার জন্য হুমকি, একের পর এক আক্রমণ করবে, তারপরে হচ্ছে আপনার মাস্তানি করবে, দখল করবে। তখন এই যে ধরেন ইউক্রেনের যুদ্ধ হচ্ছে, এই যুদ্ধর কিন্তু বড় অংশ হচ্ছে আমেরিকা। ন্যাটো পুরোপুরি ন্যাটো সব দিক থেকে সহযোগিতা করছে, আর এই ন্যাটোকে সব থেকে বেশি অস্ত্র, অর্থ, গোয়েন্দা তথ্য যেটাই দিচ্ছে আমেরিকা সব থেকে বড় অংশ। আমেরিকা যদি চলে যায় তাহলে ন্যাটো আর থাকবে না, ন্যাটো গুরুত্বহীন হয়ে পড়বে, ন্যাটোর শক্তি কমে যাবে, ন্যাটো তাহলে আর কোনো ইয়া থাকবে না। তো যদি ন্যাটো না থাকে তাহলে ইউরোপ ঝুঁকিতে পড়বে। যে কারণেই ইউরোপের অন্যান্য দেশ চাইবে না যে শুধুমাত্র একটি দেশের জন্য বা একটি অঞ্চলের জন্য আমেরিকার সঙ্গে সুসম্পর্ক নষ্ট হোক, অর্থনৈতিক খারাপ প্রভাব পড়ুক। কাজেই হচ্ছে আপনার দেখবেন অদূর ভবিষ্যতে অচিরেই দেখবেন হচ্ছে এটা সমাধান হয়ে যাবে। আমেরিকার কাছে ডেনমার্ক এই অঞ্চল বিক্রি করে দিবে। আমেরিকার ভূখণ্ড কেনার ইতিহাস আছে, রাশিয়ার কাছ থেকে আলাস্কা কিন্তু কিনছে এরকম। এমনকি আমেরিকার অনেক স্টেট আমেরিকা নিজে কিনে, এই যে বিশাল বড় আমেরিকার ভূখণ্ড দেখছেন, বর্তমান যে ভূখণ্ড, এটা এই গ্রেট আমেরিকা, বুঝতে পারছেন তো প্রিয় বন্ধুরা বা প্রিয় দর্শক? এই জন্য মূলত হচ্ছে আপনার আমেরিকা উঠে পড়ে লেগেছে যে ডেনমার্ক তোমরা আমাদেরকে গ্রীনল্যান্ড দিয়ে দাও, গ্রীনল্যান্ড আমাদের প্রয়োজন। গ্রীনল্যান্ড যদি নেয় সেখান থেকে খনিজ সম্পদ তো পাবে, এরপরে সেখান থেকে রাশিয়া এবং চীনের পরে নজরদারি করতে পারবে। এটা হচ্ছে মূল কারণ।